প্রেমের সম্পর্কে এখন এআই কি সমাধান দিচ্ছে? অনেকেই আছেন যারা সম্পর্ক নিয়ে বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে কথা বলতে লজ্জা পান, আর তাই এখন অনেকে প্রেমের সমস্যা সমাধানে ভরসা রাখছেন কৃত্রিম বুদ্ধিমত্তার উপর। কেউ ব্রেকআপ মেসেজ লেখার জন্য, কেউ আবার ভালোবাসার অনুভূতি প্রকাশের জন্য ChatGPT র সাহায্য নিচ্ছেন। গবেষণায় দেখা গেছে, জেন জেড প্রজন্মের প্রায় অর্ধেক মানুষ ডেটিং পরামর্শ নিতে এআই ব্যবহার করছে। মনোবিজ্ঞানীরা বলছেন, এআই সাহায্য করতে পারে কিভাবে কাউকে ভালো লাগার কথা জানাবেন বা জটিল সম্পর্কের টেক্সট বুঝতে। তবে সাবধান, এআই এর পরামর্শে নেই কোনো আবেগ, নেই মানবিক স্পর্শ। ফলে এর দেওয়া বার্তাগুলো অনেক সময় কৃত্রিম মনে হয়, এমনকি সম্পর্কেও ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। তবে সুখবর হল, এখন এমন কিছু এআই অ্যাপ এসেছে, যেমন মেই, যা সম্পর্কভিত্তিক পরামর্শ দিতে তৈরি হয়েছে। তবে গোপনীয়তা ও নিরাপত্তা নিয়ে বিশেষজ্ঞদের উদ্বেগ রয়ে গেছে। তাই মনে রাখবেন, এআই সাহায্য করতে পারে, কিন্তু সত্যিকারের সম্পর্ক টিকে থাকে মানুষের আবেগ ও বোঝাপড়ায়।